থানা।
অবশ্যই টান টান উত্তেজনামূলক খেলা দেখব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেই সাথে দর্শকদের উদ্দেশ্যে
বাম দিক থেকে আর্জেন্টিনা জার্সি পরিহিত
যে দলটি খেলছে, অর্থাৎ সাদা নীল স্ট্রাইপের জার্সি পরে যারা খেলছেন।
কড়ুইগাছি এবং ডান দিক থেকে জয় ভবা লোকনাথ।
এরা এবার দোষী আছে পুরোপুরি। এই যে এই
ইন্টারেস্টেড।
এই রেপটা ভালো খেলে,
8 নম্বর বিশাল বিশাল খেলে।
এই নম্বর 8-এ প্রথম গোল, ফার্স্ট গোলে।
ওর নাম কি বেশ বললো?
তো বললাম না 12 পঁচিশ হয়ে যাবে।
সুমন না নাকি? না না না,
কোনটা
মুন্না মুন্না।
বল কাটতে পারবো না সঙ্গে দেখ।
বাহ, ভিড়ের মধ্যে জায়গাটা নিল।
ও ভাই,
শালা হয়ে গেছে রে।
এত ভিড়ের মধ্যে কত সুন্দর জায়গাটা নিল দেখলি ও, সুন্দর পাস। কিন্তু না প্লেয়াররা ভালো খেলে, টিম এরকম টিম আসলে খেলে মজা আছে।
ও ভাই কি সেভ!
জন্টু আজকে তো খেলে, জন্টু তো আমি এগে মতো খেলে।
স্যার প্রশংসনীয়, দৃষ্টিনন্দন।
ঝন্টু গোলকে ভালো, ঝন্টু গোল কি ভালো, বহুত পুরনো প্লেয়ার, বিশাল, বহুত বয়স, 30 প্লাস।
চা না খেলে খেলা দেখি যাবে? আসলে মেন কথা হচ্ছে চা খাই দিলাম ওই জন্য খেলা খারাপ হয়ে গেল একবার।
অফসাইড না?
প্ল্যানটি
এই খেলা দেখি তারপরে। এই এখন সেমিফাইনাল চলছে, সেকেন্ড রাউন্ড।
তো হ্যাঁ রে, পয়সা দেয়নি
বাড়ি কি পর একটা ম্যাচ হবে এটা।
নাই তো গো, আমি নাই তো।
ওরকমই ওরা সব বলছে
অফসাইড। হ্যাঁ অফসাইড ম্যাচে কি হয়েছে, বল দেবে না?
বল তো দিবি, দূর
এখানে উল্টো পাল্টা কথা বললে হয়ে যাবে। রেফারি হয়ে গেছে মানে সব জানতা নাকি এখানে? আমি 8 গজ দূরে দাঁড়াতেই পারি এখানে।
দাঁড়াবে তো, দূরে দাঁড়াবে।
আর দূরে তো দাঁড়িয়েছি, ও দাগে দাঁড়িয়েছে, বলটা কোথায় দেখ দেখি।
বাবা চলো, সে বাবা ধরি খেলছে তো, সব ভালো খেলছে, লোক পালো না রে।
এটা তো শাহনাজ না?
মনে খেলছে
শাহনাজ তোমার একটা ছেলে আছে, আগেবার 500 কোয়ার্টার ফাইনাল ম্যান অফ the match ছিল শাহনাজ।
ভালো খেলেছে।
হুম, ভালো খেলে।
ম্যান অফ the match 6 নম্বরের একটা যাচ্ছে প্লেয়ারটা নিয়েছিল।
সবাই চেষ্টা করবে।
এই গাঁটটা পেরোলে এই ফাইনাল না,
হ্যাঁ
ওই জন্য তো সবাই চেষ্টা করবে যে বেস্টটা দেওয়ার।
সবাই চেষ্টা করবে, কেউ বিফলা করবে না।
এটা জিততে পারলে তার ফাইনালে কিছু একটা হবে, ফার্স্ট না সেকেন্ড
ফাইনাল একটা ফার্স্ট এন্ড সেকেন্ড হয়ে গেল, এটা জেতা মানে তো জিতে গেল।
ভালো বল, গুড বল।
আর তোদের এখানে আবার 500 টাকা করে দিবে যে গোল করতে পারবে বলিস। আর একটা প্লেয়ারদের মধ্যে আবেগ বাড়িছে,
পাবলিকের টাকা দিতে কি অসুবিধা?
আবেগ বাড়িছে না। আর সুদাবো তাইলে হ্যাঁ তো তাহলে রেস্টে গেছে, তাহলে খাওয়াইলে নি।
এই মালে তো যেরকম বড় তার তুলনা প্যানটা বড় হয়ে গেছে, বুঝলি তো?
হয়তো হয় না, আমি
হ্যাঁ
চোট পেয়েছে কড়ুইগাছির
আমি বলবো একজনের কাছ থেকে চা খেয়ে, আমি বললাম সুজয় বাড়িতে বলে সুজয় খেতে গেছিল, বাড়ি ভিডিও
নাম্বার 9। আশা করছি খুব শীঘ্রই খেলার
ওসব ঝামেলা তাই বাধা,
দাঁড়িয়ে নি।
মধ্যে ফিরবে।
এমনি হয় না, অমনি তো বাধা ঝামেলা। এরা ভালো খেলছে, এরা খুব দূরে খেলছে, ভালো খেলছে। একটা কবি কবি
কেন কেন
বিশাল বিশাল সুন্দর থেকে, খুব সুন্দর থেকে
অফসাইড।
মরলে তো না না ভাই ভক্ত
ওরে পাচ্ছে না 2 নম্বর সময়
দেখ মাইনাস করছে, বলটা নেওয়ার কেউ নাই।
ধরলো না, দেখতে পারলে
চাপা এবারে, চাপা চাপা, সেই বাংলা শট আপনারা দেখতে পেলেন।
আমরা খেলবো, আমরাই নেবো। নাইন একটু অসুবিধা হয়ে গেছে, ফরেনারটা
চেষ্টা করছে কম না অবশ্য।
বলা যায় না, এখন ফট করে দেখলো এরা ভরে দিল ফট আস করে। একজন দিলাম মারে তাই দিল।
ওকে খেললে অফ সাইড।
খেয়ে যাবে দেখো সে এরা।
না না, এরা যে এত গোল মিস করছে তো এই গোল মিসের খেসারত এদেরকে দিতে হবে।
তা তো হবেই। আর কার সাথে
উড়ি
আর হেঁটে লেগেছে, আসতে লেগেছে
দাদু হয়েছিল।
এ ফাউল থ্রো,
মুন্না হাঁপিয়ে গেছে।
এই বলটা গোল হতে পারে, আর হলো না। কভারিংটা খুব ভালো হয়েছে।
এই রেফারিটা খুব ভালো। আগের রেফারিটা বিশাল, আগের বার বিশাল ঝামেলা বাজাচ্ছিল। আরে প্লেয়ারকে মারলো কোথায় সেটা দেখ, প্লেয়ার তো
মারতে দিস না।
কোনো ফাউল নাই।
চলো চলো না, চলো ভালো খেলছে।
বাংড়ি মারতো, বাংড়ি। এ বাংড়ি খাবি নাকি? এই এ পাঠা, এ রাজা, এ রাজা শোনা, রাজা শোনা,
বলতে বলতে শুরু হয়ে গেল রেফারির বাঁশির সঙ্গে দ্বিতীয়ার্ধের খেলা।
কি হয়েছে? জ্বর আছে, জ্বর জ্বর।
কড়ুইগাছি বনাম জয় বাবা লোকনাথ।
রাজা নাইজেরিয়া পা ভেঙে দিয়েছে। সবাই কি কিরা এ একটা বল মারবে করছে, সব খেলছিল তো তার মধ্যে এসে তো ওখানে কলা গাছ বানাতো, কলা গাছ মধ্যে তো ভাঙে উড়ে চলে গেলো কলা গাছ।
Good receive.
বিশাল পাওয়ার ছিল সব, ভয় পাতো গোল কি দেবু তো ভয় পালো। স্পিড আসতো
স্পিড আছে মানে।
নাইগের মিডিল ম্যান কো। হ্যাঁ এবার মনে গোল হবে।
আরে হয় ওটা দেখ।
লোক আর লেফট ফিরে ঢুকছে।
ওট ভাই ওট, ফার্স্ট টাইম ওট। এখানে স্বর্ণ ছাড়া খেলা গেছে তো, এবার দেখ।
গোল খাবে রে।
আরো একবার সম্মুখীন হচ্ছি আমরা। সত্যি টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, আক্রমণের উপর প্রতি আক্রমণ। সেই সঙ্গে দেখা যাক আরো একবার সেই 6 নম্বর জার্সি নাম্বার 3, সেখান থেকে না, মাঠের রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, মাঠের রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। আক্রমণের উপর প্রতি আক্রমণ।
আর আইরে বল কাকে দিবে ও?
Good tackle. এইসব বলে গোল হবে না।
খুব আপ্রাণ চেষ্টা করছে ছেলেটা। হ্যাঁ, এত কষ্ট।
এত কষ্ট করার পর এই কাজ এক অংশ খেলতে হবে।
দুটো টিমের।